আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে।
খুবই রেসপন্স পেয়েছি তোমাদের কাছ থেকে, অনেক ভালোবাসা পেলাম। আগের ভিডিওতে তোমরা সবাই সঠিক উত্তর দিয়েছো। তো আমি বলেছিলাম যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নাম এবং ছবি আমি স্ক্রিনে দেবো হাইলাইট করার জন্য। তো আমি বলেছিলাম যে আমার কমেন্ট বক্সে তোমরা যারা কমেন্টে লিখছো বা লিখবে, ফোন নাম্বারটা অবশ্যই দেবে, কারণ তাতে তোমাদের সাথে যোগাযোগ করতে আমার সুবিধা হবে। একটা ছবি নিতাম না, ঠিকানাগুলো নিতাম, কিন্তু সেটা তো দাওনি কেউ। তো তার জন্য করে তোমরা যে কমেন্টে লিখেছো, তোমাদের যে আইডি নাম্বারটা আছে ওখানে, আইডিতে যে নাম্বারটা দেওয়া আছে আর কি, আর তোমাদের যে ছবিগুলো সেটটা আছে, তো সেই ছবিতে বা সেই নামে আমি দেখিয়ে দিচ্ছি যে কারা কারা কমেন্ট করেছিল এবং সঠিক উত্তর কারা দিয়েছে। তো চলো দেখে নাও।
ডিজে রক উত্তর দিয়েছে তোমাকে, সঠিক অ্যান্সার। দীপঙ্কর দা, এবছর কোন দলে আছো? তোমাদের ষষ্ঠী, এবছর আমাদের এখানে ষষ্ঠীতে তোমাদের গান আছে। তো যাই হোক, তারপর দীপঙ্কর দা অ্যান্সার দিয়েছে মৃত্যু, মান্নাদের গানের সঠিক অ্যান্সার। এমডি কুমার শানুর গানের উত্তর দিয়েছে তোমাকে, সঠিক অ্যান্সার। ইএসিআর উত্তর দিয়েছে শুধু একদিন ভালোবাসা মৃত্যুকে তারপর তাও যদি পাই, সঠিক অ্যান্সার। নীলাঞ্জন নস্কর উত্তর দিয়েছে মৃত্যু, সঠিক অ্যান্সার। সায়ন চক্রবর্তী উত্তর দিয়েছে মৃত্যু, মান্নাদের গানের সঠিক অ্যান্সার। হাসিবুর এসকে উত্তর দিয়েছে মৃত্যু যে তারপর, সঠিক অ্যান্সার মান্নাদের গানে। কৌশিক উত্তর দিয়েছে কুমার শানুর গানে, সঠিক অ্যান্সার, ভালোবাসি আমি তোমাকে। রণজিৎ নাইয়া উত্তর দিয়েছে কুমার শানুর গানে তোমাকে, সঠিক অ্যান্সার। রণজিৎ নাইয়া উত্তর দিয়েছে মান্নাদের গানে, সঠিক অ্যান্সার।
পেলে সবাই সঠিক উত্তর দিয়েছে, খুব ভালো। আর এটা আমি আশা করেছিলাম, কারণ আমি জানি যে আমার চ্যানেলটা যারা যারা দেখছো বা যারা দেখে, আমার যেসব বন্ধুরা, যেসব ফ্রেন্ডরা, তো সবাই খুব গান বাজনা ভক্ত। আর তোমরা আমাকে অনেক ভালোবাসো, এটাও জানি। তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই শুধু বলবো, আর কিছু না। তোমাদের কাছে একটাই জিনিস চাওয়ার, শুধু ভালোবাসা। আর তোমরা যতদিন আমাদেরকে ভালোবাসবে, আমাকে ভালোবাসবে, আমি তোমাদের কাছে আসবো, তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করবো, অনেক মনের কথা বলবো। তো এইভাবে সাপোর্ট করো, ভালোবেসো। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানে শেষ করে দিচ্ছি, কারণ আমি এখন আছি রিহার্সেল পিরিয়ডে, আর রিহার্সেল রুমে আছি, আমাদের রিহার্সেল শুরু হবে কিছুক্ষণ পর। তো চলো ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে ছোট্ট একটা গান।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না, তুমি তার চেয়ে আরো সুন্দর, তুমি তোমারই উপমা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার সাধনা, কত জীবন মরণ কামনা।